নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড শক্তিবাদের তৃতীয় সিদ্ধান্ত। আমরা আগের ভিডিওতে শ্রীচণ্ডী থেকে পেয়েছি যা দেবী সর্বভূতেষু চেতনত্ব বিধীয়তে, অর্থাৎ সর্বভূতে যে শক্তি বিরাজ করেন তিনি চৈতন্য স্বরূপা। আমি এই বিষয়টা কেন আবার তুললাম? কারণ অ্যাটমের খোঁজ পাওয়া হয়েছিল এইটিজে। Sir John Dalton atom atom খুঁজে বার করেছিলেন প্রথম। তার আগেই কিন্তু শ্রীচণ্ডীতে লেখা আছে, কি লেখা আছে? যা দেবী সর্বভূতেষু। আমরা সকলেই জানি, আমরা চণ্ডীতে দেবীকে শক্তি রূপে কল্পনা করি, আমরা দেবী শক্তিকে দেবীকে শক্তি রূপেই কল্পনা করে থাকি। দেবতার সাথে, পুরুষের সাথে প্রকৃতিকে আমরা শক্তি রূপেই দেখি। তাহলে কি বলা হচ্ছে? যা দেবী সর্বভূতেষু, অর্থাৎ সর্বভূতে যে শক্তি বিরাজ করছেন, চণ্ডীতে অলরেডি উল্লেখিত আছে বা ছিল, অনেক আগেই ছিল। অ্যাটম আবিষ্কার করার অনেক আগেই চণ্ডীতে লেখা আছে সর্বভূতেই কিন্তু শক্তি বিরাজ করছে বা সকল বস্তুর মধ্যেই শক্তির সমবায় আছে, তা কিন্তু অলরেডি শ্রীচণ্ডীতে উল্লেখিত আছে। আমি ওর জন্য এটা প্রথমে আজকে এলাম। তারপরে আঠারোশো সাতানব্বই জে জে থমসন প্রথম ইলেকট্রন আবিষ্কার করেন, সেই বিষয়টা পরে আসছি। আমি বলতে চাইছি যে আমাদের চণ্ডীতে কিন্তু অলরেডি এই বিষয়টা উল্লেখিত ছিল যে সর্বভূতে কিন্তু শক্তি বিরাজ করছে, সেই বিষয়ে। তো তারপরের লাইনটা কি ছিল? তারপরের লাইনটা ছিল যে চৈতন্য রূপে বিরাজ করছে, তো ওই চৈতন্য স্বরূপে বিরাজ করছে। এবারে আপনারা বলবেন যে চৈতন্য স্বরূপে বিরাজ করছেন, তার মানে শক্তি যেভাবে বিরাজ করছে একটি বস্তুর মধ্যে, তার কি চেতনা আছে? শ্রীচণ্ডীতে তো লেখা আছে হ্যাঁ শক্তির চেতনা আছে, কিন্তু বিজ্ঞান তো বলে জড় বস্তুর কোনো, তার মধ্যে শক্তি যেটা আছে জড় বস্তুর মধ্যে, তার কিন্তু চেতনা নেই বিজ্ঞান বলে। কিন্তু না, সেটি ভুল। বিজ্ঞান ধীরে ধীরে আপগ্রেড হতে হতে হ্যাঁ এমন একটি পর্যায়ে এখন এসে দাঁড়িয়েছে, আর কিছুদিনের ব্যবধানেই হয়তো বিজ্ঞান প্রমাণ করবে যে হ্যাঁ ওই শক্তির চেতনাও আছে। সেই বিষয়ে কিছু তথ্য এই তৃতীয় সিদ্ধান্ততে আজকে আমি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। শক্তিবাদের মূল সিদ্ধান্ত হলো যে জগতের অখিল পদার্থ নানা রূপে বিরাজ করলেও সেগুলির মধ্যে একটি শক্তি নিহিত আছে। বহু যে দেখি তা দৃষ্টিভ্রম। জড় বিজ্ঞানীরা এই ভ্রম নিয়ে অনেককাল ধরে পরমাণুই জগতের মূল কারণ বলে ভ্রমিত হয়ে আছেন, কিন্তু বর্তমানে সেই ভ্রমের নিরসন হয়েছে। সকল বস্তুই এক শক্তির পরিণতি, একথা বিজ্ঞানীরা সর্ববাদী সিদ্ধান্ত হিসেবে মেনে নিয়েছেন, যা চণ্ডীতে লেখা আছে কি, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। ভারতীয় তন্ত্রের মন্ত্র বিজ্ঞানের ভিত্তিতে প্রতিষ্ঠা লাভ করেছে। ভারতীয় এই শক্তিবাদ মেনে নিলেও পাশ্চাত্য জড়বিজ্ঞানীদের শাক্ত তো বলা যায় না, কারণ পূর্বেই বলেছি তারা শক্তি নিয়ে গবেষণা করলেও ভারতীয়দের মতো উপাসনা কিন্তু তারা করে না। এইরূপ বিরোধের কারণে উভয়েরই দৃষ্টিভঙ্গির মধ্যে বৈষম্য রয়েছে। জড়বিজ্ঞানীদের মতে শক্তি চৈতন্যহীন, অর্থাৎ জড়। তবে সুখের বিষয় এই যে বৈষম্যের যবনিকাও ধীরে ধীরে অপসৃত হচ্ছে। যেমন বর্তমানে এডিংটন প্রমুখ বিজ্ঞানীরা বিশ্বের মূল শক্তিকে মনঃসত্তার সাথে তুলনা করেছেন। স্যার জেমস জিন্স সাহেব বিশ্বের মূল সত্তার মধ্যে অঙ্কশাস্ত্রের বিশেষ জ্ঞান অনুমান করেছেন। তার মতে বিশেষ অঙ্কের জ্ঞান ছাড়া এমন বৈচিত্র্যময় বিরাট সৃষ্টি কখনো এমন নিয়ম শৃঙ্খলার সঙ্গে চলতে পারে না। সুতরাং এডিংটনের তুলনামূলক সিদ্ধান্ত ও জেমস সাহেবের অনুমানের মধ্যে যে সমস্ত কথা বলা হয়েছে তাতে শক্তির চৈতন্য সত্তা পরোক্ষভাবে স্বীকার করাই হয়েছে। জড়বিজ্ঞানের বিজ্ঞানীদের দ্বারা শক্তির চৈতন্যময়তা স্বীকার করার আরও একটি ইতিহাস সৃষ্টি হয়েছিল আমাদের ভারতবর্ষের স্বাধীনতা ইতিহাসের সঙ্গে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী আইনস্টাইন রেডিয়াম প্রভৃতি তেজস্ক্রিয় পদার্থের পরমাণুর আভ্যন্তরীণ স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ ইত্যাদি থেকে প্রমাণ করলেন যে বিজলি বাতির তারের মধ্যে কোটি কোটি পরমাণুর ইলেকট্রন তেজ উত্তাপ তেজ উত্তাপের তাড়না ছাড়াই বা কোনো প্রভাব ছাড়াই নিজের কক্ষ ত্যাগ করে যায়। এই ইলেকট্রনের এই অদ্ভুত আচরণ দেখেই পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীগণ পরমাণুর আভ্যন্তরীণ শক্তির মধ্যে চেতনার অস্তিত্ব অনুমান করে, কারণ চেতনা ছাড়া তো কারোর মধ্যে এরকম স্বাধীন ইচ্ছা বা চেষ্টা সম্ভব নয়। সুতরাং আধুনিক বিজ্ঞান শক্তির চেতনার স্বীকৃতির সীমায় পৌঁছে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ আর কিছুদিনের অপেক্ষা হয়তো যে বিজ্ঞানী এটা স্বীকার করে নেবেন শক্তির মধ্যে চেতনা আছে। তথাপি ভারতীয় সাধকদের সঙ্গে পাশ্চাত্য বিজ্ঞানীদের সামান্য বহিঃসাদৃশ্য আছে। বহিঃসাদৃশ্যটি হল শক্তি যে চেতনা সম্পন্ন তা জড়বিজ্ঞানীদের কাছে অনুমিতি আর ভারতীয় সাধকদের কাছে অনুভূতি।
পরীক্ষা নিরীক্ষার ফলে এই অনুমানের সত্যতা প্রমাণিত হয়। অতএব শক্তির চৈতন্যময়তা বিজ্ঞানীদের গবেষণা ও পরীক্ষার দ্বারা সত্য, আর সাধকদের সেটি তপস্যার দ্বারা উপলব্ধ সত্য। অর্থাৎ বিজ্ঞানীরাও ধীরে ধীরে কিন্তু এই জায়গায় এসে দাঁড়াচ্ছে বা এই সিদ্ধান্তে এসে দাঁড়াচ্ছে যে শক্তির কিন্তু চেতনা রয়েছে। অর্থাৎ আমাদের শ্রীচণ্ডীতে উল্লেখিত যা দেবী সর্বভূতেষু চেতনত্ব বিধীয়তে, অর্থাৎ সর্বভূতে যে শক্তি বিরাজ করে তিনি চৈতন্য স্বরূপা। এই শক্তির মধ্যে যে চৈতন্য রয়েছে তা কিন্তু অলরেডি শ্রীচণ্ডীতে অনেক আগেই উল্লেখিত করা রয়েছে এবং সেটিকে যারা মিথ্যে ভাবছিলেন আজ কিন্তু সেটি সত্যের দিকে এগিয়ে যাচ্ছে। তো সনাতনী হিসেবে আপনাদেরকে নিজের গ্রন্থকে ঘাঁটা খুব প্রচুর পরিমাণে দরকার এবং জানাও প্রচুর পরিমাণে দরকার, এবং তন্ত্র যে একটা বিজ্ঞান সেটাও আপনাদের জেনে রাখা দরকার। তাই বলি, আমি আগেও বলেছি, আমি এই চণ্ডীর যে ব্যাখ্যা সেই ব্যাখ্যার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে কতটা সায়েন্টিফিক ব্যাখ্যা এবং এখানে শক্তির সম্পর্কিত যে ভুরি ভুরি তথ্য দেওয়া রয়েছে, যা কিন্তু ডিকোড করা সাধারণ মানুষের পক্ষে হয়তো সম্ভব না। একে একে যেগুলি বিজ্ঞানীরা আবিষ্কার করবে সেগুলো হয়তো আমরা পরে দেখতে পাবো যে হ্যাঁ, এটি উল্লেখিত রয়েছিল, কিন্তু সাধারণত আমরা এটা এটাকে আমরা যদি এইভাবেই নিয়ে থাকি যে একটি মন্ত্র হিসেবে, তা কিন্তু না। এটি একটি ধারণা। এটি তন্ত্র মানে হচ্ছে একটি বিশেষ জ্ঞানের পদ্ধতি, যার দ্বারা আপনি আপনার যে সাধন বস্তু তার দ্বারা আপনি জানতে পারবেন যে স্বভাবত সেটি কিন্তু আপনার সৃষ্টির সাথে মিল রয়েছে, তবেই সেটি ঘটছে। আজকের ভিডিওটি এইটুকুনি। এই এর পরের এর পরবর্তী ভিডিও আমি আবার আসব চতুর্থ সিদ্ধান্ত নিয়ে, যা হয়তো আপনাদের ভালো লাগতেও পারে। আপনারা অবশ্যই শুনবেন এবং এই ট্যাগলাইনটি ইউজ করা শুরু করে দিন, হ্যাশট্যাগ শক্তিক্ষেত্রবাংলা। অর্থাৎ বাংলাতেই এই শ্রীচণ্ডীর সবথেকে বেশি প্রভাব এবং মার্কণ্ডেয় পুরাণ থেকে শ্রীচণ্ডীকে তোলা হয়েছিল এবং সেখানে পরে আস্তে আস্তে আমাদের বাঙালিদের মধ্যেই শ্রীচণ্ডী শ্রী শ্রীচণ্ডীর যেই পরম্পরা চলে আসছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। কেবলমাত্র ওই চণ্ডীপাঠ করানো এরকম টুকটাক থেকে নিজে যে জানা, নিজের যে জানার বিষয়টা কিন্তু মানুষের মধ্যে আর নেই। আপনি যদি জানেন শক্তি সম্পর্কিত প্রচুর তথ্য পেয়ে যাবেন এখানেই। আপনাকে বিজ্ঞান ঘাঁটার আগে এটা ঘেঁটে নেওয়া দরকার একবার, কারণ আশা করি আমাদের সনাতন ধর্মের মধ্যে যে সকল পুস্তক উল্লেখিত রয়েছে তা বিজ্ঞানেরও অনেক উপরে।